নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। পাকা আমের আমসত্ত্ব তো সবাই বানায়, আমি এবারে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমি কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি কড়াতে দিয়ে দেব জল। এবার আমি আমগুলোকে এই জলের মধ্যে সেদ্ধ করতে দেব। দেখুন, আমগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন, এবার নাড়তে নাড়তে আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ভালো করে মেখে নেব। আপনারা এটা মিক্সিতেও গ্রাইন্ড করে নিতে পারেন। আবার আমি কড়াতে সামান্য জল দিয়ে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেটুকু চিনির দরকার আপনারা সেটুকুই দেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন, নিয়ে একটা চিনির রস তৈরি করে নেবেন। এবার যে আমটা সেদ্ধ করে আমি মেখে রেখেছিলাম সেই আমটা এই রসের মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াতে থাকব। নাড়াতে নাড়াতে দেখবেন এটা প্রায় ঘনই হয়ে এসছে। এরপর ওপর থেকে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর বিট নুন আর নুন। নুনটা সামান্যই দেবেন, বেশি দেবেন না। আর যদি চিনি দরকার হয় তাহলে সামান্য চিনিও অ্যাড করতে পারেন। এইভাবে নাড়াতে নাড়াতে দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে খানিকটা ঘি নিয়ে নেব, নিয়ে ভালো করে ঘিটা পাত্রের মধ্যে মাখিয়ে নেব। এরপর এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে ভালো করে যেমন করে আমসত্ত্ব দেয় ঠিক সেরকম করে এটা পাতলা করে আমি থালার মধ্যে পেতে নেব। রোদে আমি শুকোতে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর শুকিয়ে গেছেন। এবার আমি এটাকে ভালো করে একটা ছুরি দিয়ে প্রথমে কেটে নেব, তারপর আস্তে আস্তে করে এটাকে আমি তুলে নেব। এর মধ্যে আমি কোনো ফুড কালার দিইনি, আপনারা ফুড কালার দিতে পারেন। ফুড কালার না দিয়েও আমার দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আস্তে আস্তে করে এটাকে টেনে নেব, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা ছুরি দিয়ে আমি চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়েছে। আমরা টেস্ট করে দেখেছিলাম তো খুব সুন্দর খেতে হয়েছে। আপনারা অবশ্যই এটা বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।